رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. তো আমরা আজকে সেশন শুরু করছি, নিউরোলজির কিছু কেস রিভিউ করব এবং সেই কেসের সাথে রিলেভেন্ট ডেভিডসনের কিছু ম্যাটেরিয়াল আমরা রিভিউ করব। নিউরোলজি অনেক ভাস্ট, অনেক বড়। আপনারা আমাদের আগের যে সেশনসগুলো আছে সেগুলো যদি করেন, that is good enough for any exam, but still আমরা রেগুলারলি রিভিউ এবং প্র্যাকটিসের মাধ্যমে আমাদের সব কিছু আপ টু ডেট রাখতে চাই। So that's why we are solving some problems today. তোমাদের ফার্স্ট প্রবলেমটা খেয়াল করেন, 65-year-old patient with sudden onset visual disturbance, ঠিক আছে? এবং উনি ডান দিকে যখন তাকাচ্ছেন, the right visual ফিল্ডটা লস্ট, বাট সেন্ট্রাল যে ফিল্ড আছে, সেন্ট্রাল ফিল্ডটা ভালো আছে। So kind of like we can call it macular sparing. তাহলে কি মনে হয়? Right homonymous hemianopia with macular sparing, where is the lesion?
Left optic tract.
Okay, so optic tract যদি হয় তাহলে কিন্তু ম্যাকুলার স্পেয়ারিং হবে না, হোমোনিমাস হেমিয়ানোপিয়া হবে।
Oh, sorry, occipital lobe.
তাহলে আনসার হবে left Occipital lobe.
Occipital lobe.
So আমরা যদি ডেভিডসনে দেখি, সো আমরা যদি একদম বটমে দেখি, right homonymous hemianopia with macular sparing যখন হবে, মানে সেন্ট্রাল ভিজুয়াল ফিল্ডটা ভালো থাকবে, that is the damage to the occipital nerve. এখন সেন্ট্রাল ভিজুয়াল ফিল্ড বা ম্যাকুলা কেন স্পেয়ার হয়, কে বলতে পারবেন?
This part is supplied by the artery, the middle cerebral artery. That's why.
ওকে, তার মানে এখানে হলো ডুয়াল সাপ্লাই থাকে।
By the
There is dual blood supply, ঠিক আছে? এই জন্যই হলো একটা ব্লাড সাপ্লাই লস্ট হলো there is a backup, and that's why oftentimes এটা ইনটেক্ট থাকে। এবং এইটাই হলো আমাদের একদম সেন্ট্রাল ভিজুয়াল ফিল্ড, যেটা লাস্টে, সবার লাস্টে যাবে। ওকে, সো এটা হলো মেইন ডিফারেন্স। লাইক কারো যদি হোমোনিমাস হেমিয়ানোপিয়া হয়, that usually homonymous hemianopia usually, আমার এখানে তীর চিহ্ন দেখা যাচ্ছে? Can you see my hand?
যাচ্ছে, দেখা যাচ্ছে।
আচ্ছা, সো হোমোনিমাস হেমিয়ানোপিয়া দুইটা ডিফারেন্সিয়াল, একটা হতে পারে অক্সিপিটাল লেশন, আরেকটা হতে পারে lesion in the optic tract, এবং ডিফারেন্সিয়েট করব আমরা হলো ম্যাকুলার স্পেয়ারিং দিয়ে, ঠিক আছে? বাকি সব কিছু সেম। ওকে, আমরা এই কেসটা দেখবো এখন, হ্যাঁ, right here on the left side, 50-year-old women. সবাই আমরা এই কেসটা পড়েছি?
Optic nerve.
Yes,
Optic neuritis most probably.
Optic.
absolutely. Optic nerve মানে হলে এখানে হয়েছে অপটিক নিউরাইটিস। ফ্যান্টাস্টিক। তোমরা কেন বললাম যে যখনই একটা পেশেন্টের অপটিক নিউরাইটিস হবে তখনই সবার আগে যেটা যাবে সেটা হলো colour vision, number one. Number two, তার সাথে কিছুটা প্যাপিলোইডেমা থাকতে পারে, এটা হয় প্যাপিলাইটিসের জন্য। এবং ক্লাসিক্যালি ভিজুয়াল যে ডিফেক্টটা হয় সেটা হলো সেন্ট্রাল স্কোটোমা। এখানে আরও দু একটা এক্সট্রা ফিচার থাকতে পারে। ফর এক্সাম্পল, লাইক পেশেন্ট বলতে পারে যে আই মুভমেন্ট যখন করে, eye movement may be painful.
Painful.
Typically যখন একটা পেশেন্টের অপটিক নিউরাইটিস থাকে, আমরা সার্চ করি যে তার মাল্টিপল স্ক্লেরোসিসের আর কোনো এভিডেন্স আছে কিনা। ফর এক্সাম্পল, হতে পারে তার একটা হিস্ট্রি অফ প্যারাপ্লেজিয়া ছিল, বা history of stiffness of the part of the body, or history of bladder dysfunction. So এরকম যদি হিস্ট্রি থাকে, সাথে অপটিক নিউরাইটিস থাকে, সাথে সাথে আমাদেরকে চলে যেতে হবে ফার্দার ইনভেস্টিগেশনে। যেমন আমরা পেশেন্টের ব্রেনের এবং কর্ডের এমআরআই করব, লাম্বার পাংচার করে সেখানে অলিগোক্লোনাল ব্যান্ড দেখব, ঠিক আছে? সো এটা হলো জাস্ট একটা আইডিয়া নেওয়া যে যদি কখনো স্কোটোমা হয়, স্কোটোমা হলে ওয়ান অফ the differential সেটা হলো অপটিক নিউরাইটিস। সো টিপিক্যালি যখন অপটিক নার্ভ ফুলি ফুল ধরে, এখানে অপটিক নার্ভ দেখা যাচ্ছে, এটা একটা ছবি যেখানে আমরা এখানে দেখতে পাচ্ছি eyeball, this is the eyeball, এবং আইবলের দুই ধরনের ফাইবার রেটিনা থেকে প্রজেক্ট করছে। এটা হলো টেম্পোরাল সাইডের যে ফাইবারগুলো আছে, এটা হলো ন্যাজাল ফাইবার। এই সবগুলো ফাইবার মিলে অপটিক নার্ভ ক্রিয়েট করে। এখন অপটিক নার্ভ যদি সম্পূর্ণ কেটে ফেলে বা ট্রানসেকশন হয়, তখন হলো মনোকুলার ব্লাইন্ডনেস হবে। বা যদি এরকম হয় যে অপটিক নার্ভে ইনফ্লামেশন হচ্ছে, তখন হয়তোবা কমপ্লিট ব্লাইন্ডনেস হবে না, রাদার সেন্ট্রাল যে ভিজুয়াল ফিল্ড আছে সেই ভিজুয়াল ফিল্ডটা লস্ট হতে পারে। That is called scotoma. So monocular স্কোটোমার একটা ক্লাসিক কজ হলো অপটিক নিউরাইটিস। যদি এখানে অপটিক নার্ভে ইনফ্লামেশন হয়, তখন তার সাথে আমরা বললাম যে কিছুটা প্যাপিলিডেমা থাকবে এবং আই মুভমেন্টটা পেইনফুল হবে। সো এই জিনিসটা এখানে হয়তোবা অত বেশি কভার করা নাই, বাট আমরা এটা অ্যাড করলাম, পরীক্ষার মধ্যে আসে।
প্যাপিলোডেমা কি ক্লাসিক্যাল, মানে এটা থাকবেই নাকি নাও থাকতে পারে?
না, নাও থাকতে পারে, নাও থাকতে পারে যদি হ্যাঁ, নাও থাকতে পারে।
Yes. আমরা শিখছিলাম ভাইয়া যে রোগীও দেখে না, পেশেন্টও দেখে না, পেশেন্টও দেখে না, ডাক্তারও দেখে না, this optic neuritis.
Right, you're right. তবে মনে রাখতে হবে যে papillitis is a differential of papilledema, ঠিক আছে?
হ্যাঁ, রোগীও দেখে না, ডাক্তারও দেখে না, ওটা রেট্রোবালবার নিউরাইটিস ছিল কি?
Thank you. Same.
Yeah, right. So retrobulbar neuritis বা optic neuritis, I mean, they are very close. আমরা নেক্সট কেসটা দেখি, এই যে right temporal lobectomy.
Left superior quadrantanopia.
Left superior quadrantanopia, absolutely. So আমরা যদি এখানে দেখি যে পেশেন্ট যখন টেম্পোরাল লোব লেশন হয়, টেম্পোরাল লোবের যে ফাইবারগুলো, টেম্পোরাল লোব ইউজুয়ালি ব্রেনে নিচের দিকে থাকে। সো এখানে যেটা 4 number, that is the temporal lobe. Temporal lobe usually নিচের দিকে থাকে এবং তার ভিজুয়াল পাথওয়ে ডিফেক্টটা হয় উপরের দিকে এবং অপোজিট সাইডে। আবার প্যারাইটাল লোবের ক্ষেত্রে প্যারাইটাল লোব থাকে হলো উপরের দিকে। সো যদি প্যারাইটাল লোব লেশন হয়, যেটা প্যারাইটাল ফাইবার্স, সেগুলো লেশন হলে আমার পেশেন্টের ভিজুয়াল পাথওয়ে ডিফেক্ট হবে বা ভিজুয়াল ফিল্ড ডিফেক্ট হবে in the bottom of the visual field, এটাকে বলা হয় pie on the floor. So parietal Pie on the floor. Temporal, pie on the sky, মানে superior defect. Parietal, inferior defect. ঠিক আছে? সো এটা মনে রাখার জন্য একটা নেমোনিক আছে, PITS, parietal inferior defect, temporal superior defect. আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন হচ্ছিল যে আমরা ডিসকাস করতে করছি যে what's the finding in like optic neuritis versus retrobulbar neuritis versus papilloedema versus papillitis? মানে এই ডেফিনিশনগুলো একটু ভেগ করে আমরা ইউজুয়ালি শিখি, বাট বেসিক আইডিয়াটা কি? বেসিক আইডিয়াটা হলো অপটিক নিউরাইটিস হলো আমব্রেলা টার্ম এবং অপটিক নিউরাইটিসের যদি আমরা ভাগ করি, it can be two types. Usually দুইটাই থাকে, একটা হলো প্যাপিলাইটিস আর একটা হলো রেট্রোবালবার নিউরাইটিস। সো প্যাপিলাইটিসটা হলো যখন অপটিক নার্ভের যে হেড আছে, মানে একদম যেটা ফ্রন্ট পোর্শন বা একদম লাস্ট পোর্শন যেটা আমরা দেখতে পাই, সেখানে যদি ইনফ্লামেশন হয়, that is called papillitis. ঠিক আছে? আর নেক্সট হলো রেট্রোবালবার নিউরাইটিস। নাম শুনে বুঝতে পারছি রেট্রোবালবার, যদি চোখের পিছনে ইনভলভমেন্ট হয়, বিহাইন্ড the I, সেখানে যদি ইনফ্লামেশন হয়, তার মানে অপটিক নার্ভের ডিস্কের পরের যে অংশটুকু আছে সেখানে যদি ইনফ্লামেশন হয়, তাহলে সেটা রেট্রোবালবার নিউরাইটিস। সো এই পেশেন্টের যেটা হয়েছে সোলেন লেফট অপটিক ডিস্ক, কোনটা বেশি হওয়ার সম্ভাবনা, papillitis or retrobulbar neuritis?
It is.
So it's more likely to be papillitis, but it's optic neuritis. এখন অপটিক নিউরাইটিসে কখন পাওয়া যাবে না এরকম ইডেমা? যদি রেট্রোবালবার নিউরাইটিস হয়, that type of optic neuritis you might see nothing. মানে হলো যেহেতু এটা অপটিক ডিস্কের পিছনে ইনফ্লামেশন হচ্ছে, পিছনে ইনফ্লামেশন হওয়ার জন্য প্যাপিলিডেমাটা ওরকম বোঝা যাবে না, ক্লিয়ার নর্মাল মনে হবে ডিস্কটা, বাট পেশেন্ট সিজ নাথিং। মানে হলো পেশেন্টের ভিজুয়াল অ্যাকুইটি লস্ট হবে because optic nerve inflammation হচ্ছে। ঠিক আছে? এখন ইম্পর্টেন্ট জিনিস, অপটিক নিউরাইটিস কি usually unilateral or bilateral?
Unilateral.
Optic neuritis most of the time unilateral, maybe bilateral, but papilledema always, most of the time, like 99% of the times, unilateral or bilateral?
Bilateral.
Bilateral, except Foster Kennedy.
Bilateral, হ্যাঁ, ইউনিল্যাটারাল। ওই যে <laughs> রেয়ার গুলো আগে মাথায় আসে, তাই না? রেয়ার গুলা মানুষ যখন শিখে তখন সেটাই মাথায় আসে যে like you are telling about the Foster Kennedy syndrome. Now tell me, Foster Kennedy syndrome কোন টিউমারে হবে?
It happens if you have a tumor In the frontal lobe.
Frontal lobe tumor.
So frontal lobe classically বলা হয় যে ফ্রন্টাল লোবে যদি মেনিনজিওমা হয় তখন এটা ক্লাসিক্যালি হয়। এটার প্যাথোজেনেসিসটা জাস্ট এক লাইনে যদি বলি যে যে পাশে টিউমার হবে, টিউমার ফ্রন্টাল লোবে মেনিনজিওমা অপটিক নার্ভকে কম্প্রেস করবে, কম্প্রেস করার জন্য সেই পাশে হয়ে যাবে
Papilloedema. Optic neuritis.
No.
Optic atrophy. Optic Atrophy.
Atrophy হবে।
Yes, sorry.
Atrophy, পেল হয়ে যাবে। আর যেহেতু এর একটা মেনিনজিওমা, তার মানে এটা আইসিপি বাড়িয়ে দিবে।
Opposite side.
এখন আইসিপিটা যে পাশে টিউমারটা আছে সেই পাশে আইসিপিটা বাড়লেও সেটা টিউমারের জন্য অপটিক নার্ভ কম্প্রেস হয়ে আছে, ফলে আইসিপিটা এদিকে কোনো প্রভাব ফেলতে পারবে না। এ পাশে যে পাশে টিউমার সেই পাশে অ্যাট্রফি হয়ে যাবে। কিন্তু অপোজিট সাইডে যেখানে টিউমার নাই সেখানে রেইজড আইসিপি কি করবে? প্যাপিলিডেমা করবে।
Papilloedema.
সো এক পাশে প্যাপিলিডেমা, এক পাশে অ্যাট্রফি, এটা যদিও রেয়ার কেস, পরীক্ষাতে যদি আসে তাহলে এটা খুবই সহজ case, that will be Foster Kennedy syndrome. এটা হলো frontal lobe meningioma. But most of the times if you have a brain tumor, brain tumor মানেই এটা প্যাপিলিডেমা করবে। প্যাপিলিডেমা মানেই এটা বাইল্যাটারালি আমার disc will be like blurred. So main feature হলো ডিস্কটা সোলেন হয়ে যাবে এবং ব্লার্ড হয়ে যাবে, ঠিক আছে? ব্লার্ড, মার্জিনটা ব্লার্ড হয়ে যাবে, ঠিক আছে? প্যাপিলাইটিসও ব্লার্ড হবে, বাট প্যাপিলাইটিস আমি বললাম একটা হলো unilateral, number one. Number two হলো এখানে মেইনলি যে ভিজুয়াল ডিফেক্টটা হয় that's more of colour vision. সাথে আমরা আরেকটা জিনিস বললাম যে আই মুভমেন্টে পেইন কোথায় হবে, অপটিক নিউরাইটিস বা প্যাপিলাইটিসে নাকি প্যাপিলিডেমাতে?
Optic neuritis.
Yes, optic neuritis যেহেতু ইনফ্লামেশন, সো যখন আই মুভমেন্ট হবে তখন পেইনফুল হবে। So that's it, that's your summary of this like optic neuritis versus papilledema, এটা কমন পোস্ট গ্রাজুয়েট কোয়েশ্চেন। আচ্ছা, এটা আমরা সলভ করলাম, নাও আমরা এটা সলভ করি এই কোয়েশ্চেনটা।
This one is the right parietal lobe.
Okay, so left homonymous inferior quadrantic defect. Absolutely right. So right parietal lobe. আমরা মুখস্থ করি এভাবে PITS, PITS. So parietal inferior and temporal superior. Parietal, pie on the floor.
Lobe.
Temporal, pie on the sky.
Fine.
ঠিক আছে, তার মানে অপটিক রেডিয়েশনের দুইটা পার্ট, দুইটা পার্টে কি লেশন হচ্ছে আমরা এটা মুখস্থ করলাম। এটা মনে রাখতে হবে, বুঝতে হবে। Ultimately you have to use it in the exam. আমরা এখন 38-year-old women এই কেসটা দেখি। This case.
The optic chiasma.
Optic chiasma, absolutely. So এখানে আমরা দেখতে পাচ্ছি যে patient bumping into door frame, তার মানে তার সাইডে সে দেখতে পাচ্ছে না, এবং সেটা আমরা কনফার্ম করেছি বাই টেম্পোরাল হেমি অ্যানোপিয়া। তার মানে তার ভিজুয়াল ফিল্ডের দুই পাশে সে দেখতে পাচ্ছে না, টেম্পোরাল মানে দুই পাশে, সো বাই টেম্পোরাল হেমিয়ানোপিয়া মানে দুই পাশে দেখতে পাচ্ছে না, তার হয়ে যাচ্ছে টানেল ভিশন, তার শুধুমাত্র সেন্ট্রাল যে বা মিডিয়াল যে ভিজুয়াল ফিল্ড আছে, that visual field is all right, but সাইডের যে ফিল্ড সেটা আমরা দেখতে পাচ্ছি না। সো তার টানেল ভিশন হয়ে গেছে, এবং সেটার মেইন রিজন হলো অপটিক কায়াজমাতের লেশন, যে 2 নম্বর, that is the bitemporal hemianopia. এখন এইটার একটু নিটিগ্রিটি আছে যে bitemporal hemianopia often times initially bitemporal থাকে না, এটা হতে পারে কোয়াড্রান্টানোপিয়া, মানে হেমিনোপিয়া যেটা সেটা হতে পারে কোয়াড্রান্টানোপিয়া। সো যদি এরকম হয় বাইটেম্পোরাল আপার, মানে we are going beyond Davidson, Davidson এটা নাই, upper quadrantanopia versus bitemporal lower quadrantanopia, কোনটা কখন হবে? সো এখানে মনে রাখতে হবে যে আমার অপটিক কায়াজমের এখানে দুইটা টিউমার কম্প্রেশন করতে পারে। একটা হলো পিটুইটারি অ্যাডেনোমা, স্পেশালি যখন ম্যাক্রো অ্যাডেনোমা হয়, আরেকটা হলো ক্রেনিও ফ্যারিঞ্জিওমা। যেটা ক্রেনিও ফ্যারিঞ্জিওমা সেটা হলো উপর দিক থেকে চাপ দেয়। এখন যদি উপর দিক থেকে চাপ দেয় তাহলে ডিফেক্ট কি হবে? Upper defect or lower defect?
Lower quadrant.
তাহলে যদি বাইটেম্পোরাল লোয়ার কোয়াড্রান্টানোপিয়া হয়, probably better think of
ক্রেনিওফ্যারিঞ্জিওমা।
ক্রেনিওফ্যারিঞ্জিওমা। আর যদি নিচ থেকে চাপ দেয় তাহলে হবে আপার কোয়াড্রান্টানোপিয়া, তার মানে think of pituitary Adenoma.
Pituitary adenoma.
এখন এই জিনিসটা হবে যদি আর্লি ফেজে থাকে, যেখানে টিউমারের সাইজটা ছোট। যখন টিউমার অনেক বড় হয়ে যাবে, সেটা ক্রেনিওফ্যারিঞ্জিওমা হোক, অ্যাডেনোমা হোক, একটা সময় গিয়ে ফুল কম্প্রেশন করে ফেলবে, তখন দুইটাই কি করবে? দুটাই বাইটেম্পোরাল হেমিয়ানোপিয়া করবে। কিন্তু আর্লি স্টেজে এই জিনিসটা হবে এবং এটা পরীক্ষাতে আসতে পারে। এমআরসিপিতে বেশি আসে, but you can also have it in your FCPS exam. আরেকটা কনসেপ্ট যেটা এখানে খুব বেশি ডিসকাস করা নাই, সেটা হলো কংগ্রুইটি বা কংগ্রুয়াস ডিফেক্ট, ঠিক আছে? এখন কংগ্রুইটি বা কংগ্রুয়াস এই শব্দটার একটা সহজ সিনোনিম হলো সিমেট্রি, ঠিক আছে? সো যখন ভিজুয়াল ফিল্ডে ডিফেক্ট হয়, আমরা যদি এখানে দেখি, যেমন বেশিরভাগ ডিফেক্টই দেয়া আছে, সিমেট্রি বা অ্যাসিমেট্রি ওরকম কোনো কমেন্ট করা নাই, ঠিক আছে? এখানে যে সবকিছু একই রকম মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি ডিফেক্টগুলো এখানে ছবিটা যেভাবে আঁকা আছে এক্স্যাক্টলি ছবির মতো হয় না বাস্তবে। বাস্তবে দেখা যায় যে কিছু লেশনে দুই পাশে ভিজুয়াল ফিল্ডের যে ডিফেক্ট সমান সমান হয়, আর কিছু কিছু জায়গায় অসমান হয়, এক পাশে বেশি লস হচ্ছে, আরেক পাশে কম লস হচ্ছে, মানে সিমেট্রি থাকে না। সো কোয়েশ্চেন হলো কোথায় লেশন হলে কংগ্রুয়াস ডিফেক্ট হবে আর কোথায় লেশন হলে ইনকংগ্রুয়াস ডিফেক্ট হবে? What do you think? কোথায় ফাইবারগুলো সবচেয়ে বেশি সুন্দর করে সাজানো থাকবে, in the visual optic tract or in the occipital cortex?
If lesion in the optic tract, it will causes congruous effect.
Tract.
Okay, so এইটাই হলো লাইক মানে কি বলবো, একটা মিসকনসেপশন আর কি। মিসকনসেপশন এরকম না যে রং মিসকনসেপশন, এটা থিওরিটিক্যালি you R right যে হ্যাঁ, দেখে মনে হচ্ছে যে অপটিক ট্র্যাক্ট মনে হয় খুব সুন্দর করে সাজানো থাকবে এবং এখানে লেশন হলে খুব সুন্দর কংগ্রুয়াস ডিফেক্ট হবে। কিন্তু অ্যাকচুয়ালি যেটা হয় যে যখন একটা পেশেন্টের অক্সিপিটাল কর্টেক্সে লেশন হয়, সেখানে ফাইবারগুলো এমন করে সাজানো থাকে, সেখানে যদি লেশন হয় তাহলে ভিজুয়াল ফিল্ড ডিফেক্টটা অলমোস্ট সিমেট্রিক্যাল হয়। তার মানে the best বা মোস্ট সিমেট্রিক্যাল ডিফেক্ট happens if you have a lesion in the occipital cortex. মানে মেইন এরিয়া যেটা, অক্সিপিটাল কর্টেক্স তো মেইন এরিয়া, এখানে যদি লেশন হয়, এটা হলো সেন্টার, তাই না? This is ultimate center. এখানে যদি লেশন হয়, ডিফেক্টগুলো হবে ইকুয়াল, মানে রাইট এবং লেফটে যে ভিজুয়াল ফিল্ড ডিফেক্ট হচ্ছে, এখানে আনইকুয়াল দিয়েছে, বাট অ্যাকচুয়ালি অক্সিপিটাল কর্টেক্স লেশনে ফিল্ড ডিফেক্টগুলো অলমোস্ট বাম এবং ডানে সমান সমান হয়। যখন অপটিক রেডিয়েশনে আসি, তখন কিছুটা অসমান হয়। আর যখন homonymous hemianopia due to optic tract lesion, সেটা সবচেয়ে বেশি অ্যাসিমেট্রিক্যাল হয় বা সবচেয়ে বেশি ইনকনগ্রুয়াস লেশন ডেভেলপ করে। সো যদি পরীক্ষাতে আসে, what is the most incongruous? Optic tract lesion. What is the most congruous? Occipital cortex lesion. And optic radiation is in between, partially <laughs> congruous and partially incongruous. ঠিক আছে? সো এটা লাইক এই দুইটা হলো অ্যাডভান্স কনসেপ্ট ভিজুয়াল পাথওয়ে নিয়ে। আমার মনে হয় this is more than enough. আমরা জাস্ট এটা আমরা পড়েছি অলরেডি, এটা লাগবে না। আমরা কিছু ব্রেইন স্টেম সিনড্রোমস রিভিউ করি।
So it's downbeated nystagmus.
Yes.
I saw one patient in the ward <laughs> with this Arnold Chiari malformation.
Wow, that's great. In Maldives?
No, in Suhrawardy.
Okay. So currently you are in Bangladesh or in?
No, I'm in Bangladesh.
Okay. But you are from Maldives?
No, <laughs> I'm Bangladeshi. I'm বাংলাদেশের মানুষ।
ও আচ্ছা, না, আমার একজন মালদ্বীপসের স্টুডেন্ট ভর্তি হলো, আমি ভয়েস শুনে মনে করলাম যে মালদ্বীপসের। Okay, okay. So this is downbeat nystagmus due to Arnold Chiari malformation, because আমি এখানে লিখে দিছি, পরীক্ষাতে লেখা থাকবে না। সো যখনই একটা পেশেন্টের আর্নল্ড কায়ারি ম্যালফরমেশন বা সিম্পলি কায়ারি ম্যালফরমেশন হয়।